এই খাজা কুতুবউদ্দিন কাকী রহমাতুল্লাহ আলাইহি চারটা সন্তান পৃথিবীর মধ্যে ছিলেন। খাজা কুতুবউদ্দিন কাকী রহমাতুল্লাহ আলাইহি যখন দুনিয়ার থেকে বিদায় নেবেন, খাজা কুতুবউদ্দিন কাকী রহমাতুল্লাহ চারটা সন্তানকে ডাক দিয়া বললেন, এ বাবা, আমার মনে হয় আমার হায়াত শেষ হয়েছে, আমি আর বাঁচব না বেশি দিন, কখন না জানি দুনিয়ার থেকে বিদায় নেব। তোমাদেরকে ওসিয়াত করে যাই, আমি দুনিয়ার থেকে বিদায় নিলে যার মধ্যে তিনটা গুণ আছে, তিন গুণ বিশিষ্ট মানুষ যদি পাওয়া যায় আমার জানাজার ইমামতি করবে, আর যদি তিন গুণ বিশিষ্ট মানুষ না পাওয়া যায় বিনা জানাজায় খাজা কুতুবউদ্দিন কাকীকে দাফন করে দিবে। কয়টা গুণ? আর একটু জোরে বলেন কয়টা গুণ? কি করেন আপনারা কি ঠান্ডা হয়ে গেলেন নাকি? কয়টা গুণ? তিন চারটা সন্তান ডাক দিয়া বললেন, বাবা তিনটা ওসিয়াত কি? তিন গুণ বিশিষ্ট মানুষ হওয়া লাগবে, সেই তিনটা গুণ কি? কয় এক নম্বর গুণ হলো জীবনে নামাজ ফরজ হওয়ার পরে কোনোদিন তাকবীরে উলাজার ছুটে যায় নাই। জোরে বলেন কি ছুটে যায় নাই? তাকবীরে উলাজার ছুটে যায় নাই। পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীর উলা সহকারে নামাজ পড়েছে, এরকম গুণ বিশিষ্ট মানুষ যদি পাওয়া যায় তাহলে আমার জানাজা পড়াবে। এটা হলো এক নম্বর। দুই নম্বর গুণ, নামাজ ফরজ হওয়ার পরে কোনোদিন কি করে নাই? তাহাজ্জুদের নামাজ কাজা দেয় নাই। তাহাজ্জুদের নামাজ গভীর রজনীতে এই যে তাহাজ্জুদ নামাজ আমরা আদায় করি, যারা একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ বলা হয় আল্লাহর নৈকট্য হাসিল করে, গভীর রজনীতে আল্লাহর কাছে চোখের পানি ফেলাইয়া যদি আল্লাহর কাছে চাওয়া যায়, আল্লাহর কাছে কাঁদা যায়, এই মুসলমান যুবকেরা আমার বাবাজিরা আল্লাহর কাছে যদি চাওয়া যায় গভীর রজনীতে, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমান থেকে সপ্তম আসমানে নেমে গভীর রজনীতে ডাক দিয়ে আমার বান্দা, তোরা কে কি চাবি বল, আমি তোরা যা চাবি ইনশাআল্লাহ আমি আল্লাহ রব্বুল আলামিন তোদেরকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। আয়া মুসলমান ইমানদারেরা, খাজা কুতুবউদ্দিন কাকী রহমাতুল্লাহ আলাইহি বললেন, নামাজ পড়া যাওয়ার পরে কোনোদিন তাকবীর উলা ছুটে যায় নাই, এটা হলো এক নম্বর। দুই নম্বর, নামাজ পড়া যাওয়ার পরে কোনোদিন তাহাজ্জুদের নামাজ যে ব্যক্তি কাজা দেয় নাই ওই ব্যক্তিটা আমার জানাজা পড়বে। তিন নম্বর গুণ যেটা সেটা হলো নামাজ ফরজ হওয়ার পরে আসরের নামাজের আগে দায়মি সুন্নত চার রাকাত সুন্নত নামাজ আছে। জোরে বলেন কয় রাকাত? একটু আসতে বলেন কা, জোরে বলেন কয় রাকাত? চার রাকাত সুন্নত নামাজ আছে। জীবনে নামাজ পড়া যাওয়ার পরে কোনোদিন আসরের নামাজের পূর্বে এই দায়মি চার রাকাত সুন্নত নামাজ যেই ব্যক্তিটা বাদ দেয় নাই ওই ব্যক্তিটা আমার জানাজা করবে। এই তিন গুণ বিশিষ্ট মানুষ যদি পাওয়া যায় বাবা, তাহলে আমার যেমন জানাজার ইমামতি করবে। আর তিন গুণ বিশিষ্ট মানুষ যদি না পাওয়া যায় বিনা জানাজায় আমাকে দাফন করা লাগবে। বন্ধুগণ আমার, ভাইরা আমার, কয়েকদিন পর খাজা কুতুবউদ্দিন কাকী রহমাতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় নিলেন। দুনিয়া থেকে বিদায় নিয়ে যখন চলে গেলেন, চারটা সন্তান তাকে কি করলেন, সুন্দর করেন ধোয়াইয়া কাফনের কাপড় মোড়াইয়া দিলেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়া, কাফনের কাপড়টা মোড়াইয়া দিয়ে এবার খাজা কুতুবউদ্দিন কাকী রহমাতুল্লাহ আলাইহিকে যখন জানাজা করার জন্য জানাজার ময়দানে নিয়ে যাওয়া হলো, জানাজার ময়দানে নিয়ে যাওয়ার পরে চারটা সন্তানের মধ্যে সবচাইতে বড় যে সন্তানটা, সন্তানটা ডাক দিয়া বললেন, ভাইরা আমার, বাবাজিরা আমার, আমার বাবার ওসিয়াত হলো মৃত্যুর আগ মুহূর্তে বলা গেছেন, আমার বাবা ওসিয়াত করে গেছেন, যার মধ্যে তিনটা গুণ আছে সেই ব্যক্তিটা আমার বাবার জানাজার ইমামতি করাবে। সবগুলো মানুষ ডাক দেওয়া বলেন, তিনটা গুণ কি একটু ঘুরে বলো। এবার খাজা কুতুবউদ্দিন কাকী রহমাতুল্লাহ আলাইহি, খাজা কুতুবউদ্দিন কাকী রহমাতুল্লাহ সন্তান এক নম্বর ডাক দিয়া বললেন, এক নম্বর গুণ হলো নামাজ ফরজ হওয়ার পরে কোনোদিন তাকবীরে উলা যারা সরে যায় নাই, ওই ব্যক্তি আমার বাবার জানাজা করবে। দুই নম্বর তাহাজ্জুদের নামাজ যে ব্যক্তি কাজা দেয় নাই। তিন নম্বর আসরের নামাজের পূর্বে যে দায়মি চার রাকাত সুন্নত নামাজ আছে, নামাজ ফরজ হওয়ার পরে সুন্নত নামাজ কেউ কাজা দেয় নাই। তিন গুণ বিশিষ্ট মানুষ যদি থাকে তাহলে সামনে এসে আমার বাবার জানাজার ইমামতি করাবে। সবাই নিজের দিকে তাকায়া দেখ, দুই গুণ আছে কিন্তু তিন গুণ নাই, গুণ আছে কিন্তু তিন গুণ নাই, তিন গুণ বিশিষ্ট মানুষ নাই, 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 কেউ নাই, কেউ নাই। সবাই নিজের দিকে তাকায়া দেখে, কেউ খুঁজে পাওয়া যায় না। এমন মুহূর্তের মধ্যে একজন মানুষ মাঝখান থেকে ডাক দিয়া বলতে যে, খাজা কুতুবউদ্দিন কাকী রহমাতুল্লাহ আলাইহি সন্তান বলা, তিন গুণ বিশিষ্ট মানুষ যদি না পাওয়া যায়, তিন গুণের মধ্যে দুই গুণ আছে, তাহলে কি হবে না? বলে না, তিন গুণ বিশিষ্ট মানুষ হওয়া লাগবে। কয় তিন গুণ বিশিষ্ট মানুষ তো খুঁজে পাওয়া যায় না, তাহলে কি করবা? কয় আমার বাবার ওসিয়ত হলো তিন গুণ বিশিষ্ট মানুষ যদি না পাওয়া যায়, বিনা জানাজায় আমার বাবাকে দাফন করা লাগবে। আল্লাহু আকবার, কনজরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার মায়েরা রে, এক পর্যায়ে খাজা কুতুবউদ্দিন কাকী রহমাতুল্লাহ চারটা সন্তান চার কর্নারে খাটনিটা ধরে উঁচা করে জানাজার ময়দান থেকে কবরস্থানে নিয়ে যাবেন। উঁচা করেছে, অনেকটা উঁচা করেছেন। এমন সময়ের মধ্যে দেরি নাই, সুলতান শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি, এ সুলতান শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি খাটনির সামনে আসলেন। খাটনির সামনে এসে কাফনের কাপড়টা সরাইয়া খাজা কুতুবউদ্দিন কাকী রহমাতুল্লাহ আলাইহি কপালের মধ্যে চুমা লাগাইয়া দিলেন। চুমা লাগাইয়া দিয়া ডাক দিয়া বলে, খাজা, এই খাজা কুতুবউদ্দিন, আমি তিনটা আমল করতাম, পৃথিবীর কোন মানুষ কোনদিন টের পাই নাই, জানে নাই। এ খাজা কুতুবউদ্দিন, আজকে গভীর রজনীতে এ তোমার এই জানাজার ময়দানে হাজার হাজার মানুষের সামনে আমি যে আমলটা করে, এই আমলটা তুমি জাহির করতে বাধ্য করেছো রে খাজা।
কাল কিয়ামতের ময়দানে এই সুলতান শামসুদ্দিন আলতামাসকে যখন ওই হাসরের মাঠ থেকে আল্লাহ পাক আসামি কাঠগড়ায় পরে যদি আমাকে জাহান্নামে দেয়, এ খাজা কুতুবউদ্দিন খবরদার যেন তুমি আমাকে রেখে চলে যাইও না। এমন সময় সুলতান শামসুদ্দিন আলতামাস ডাক দিয়া বলে, আমার কানের পাহাড়ের মধ্যে কে যেন আমাকে জানায়া দিল। আমার মনে হলো খাজা কুতুবউদ্দিন কাকী রহমাতুল্লাহ আলাইহি নিজেই ডাক দিয়া বলে, সুলতান, এ সুলতান শামসুদ্দিন, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, টেনশনের কোনো প্রয়োজন নাই, টেনশনের কোনো প্রয়োজন নাই। কাল কিয়ামতের ময়দানে মুসিবতের মাঠে আমি সুলতান, তুমি শামসুদ্দিন, আর আমি খাজা কুতুবউদ্দিন একই সাথে আমাদের হাসর নাসর হবে, একসাথে আল্লাহ জান্নাতের ময়দানে ঢুকায়া দিবে।